গতকাল ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে কর্মসংস্থান থেকে ১০০ দিনের কাজ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানায় মোদি সরকার। বছরে ২ কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল বিজেপি, দিতে পারেনি। বাংলায় ৪০% বেকারত্ব কমিয়েছি, ১০০ দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র। কি ভেবেছিল বাংলা পারবে না? আমরা কর্মশ্রী করেছি, ৭৭ লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি আমরা। আর কি বললেন তিনি শোনাবো।
কয়েক বছরে 40%, সংখ্যাটা মনে রাখবেন, বেকারত্বের হার কমিয়েছি। যেখানে বিজেপি বলেছিল তারা প্রতি বছর 2 কোটি করে চাকরি দেবে, তারা দিতে পারেনি। আর আমরা অন রেকর্ড বলছি 40% বেকারি আমরা কমিয়েছি। আপনারা 100 দিনের কাজ বন্ধ করে দিয়ে কি ভেবেছিলেন বাংলা করতে পারে না? আজকে আমরা কর্মশ্রী করেছি, তার মধ্যে দিয়ে 77 লক্ষ জব কার্ড হোল্ডারদের আমরা কাজ দিয়েছি এবং প্রায় 83 কোটির বেশি শ্রম দিবস আমরা তৈরি করেছি। বাংলা থেকে কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্টকে চলে যেতে হয়নি, বরঞ্চ ইন্ডাস্ট্রিয়ালিস্ট আসছে। তার কারণ হচ্ছে বাংলায় ব্যবসা বাড়ছে, বাংলায় দেউচা পাঁচমি হচ্ছে, বাংলায় তাজপুর বন্দর হচ্ছে, বাংলায় IT সেলে 1 নম্বর জায়গা পেয়েছে, বাংলায় জগন্নাথ ধাম হয়েছে।
গতকাল ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল নেত্রী বললেন যে শিল্পে বিনিয়োগের এখানে যথেষ্ট ভালো পরিস্থিতি রয়েছে এবং কর্মসংস্থান নিয়েও তিনি কি বলেছেন শোনালাম। অন্যদিকে গত শুক্রবার বঙ্গ সফরে এসে দুর্গাপুরের সভা থেকে পশ্চিমবঙ্গে বিনিয়োগের পরিস্থিতি নেই বলে অভিযোগ করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi.
टीएमसी का गुंडा टैक्स है, ये बंगाल में निवेश को रोकता है। यहां संसाधनों पर माफिया का कब्जा है, वो बंगाल में निवेश को रोकता है। मैं जानता हूं कि पश्चिम बंगाल में जितनी संभावनाएं हैं, उनको देखते हुए दुनिया भर के निवेशक यहां पैसा लगाने आना चाहेंगे, लेकिन जब वो यहां सिंडिकेट राज देखते हैं, वे देखते हैं कि कैसे यहां उगाही होती है, बिजनेस करने वालों से पैसे मांगे जाते हैं, कैसे टीएमसी के लोग धमकाते हैं, तोड़फोड़ करने की, काम बंद करने की धमकियां देते हैं, तो वो भी डरकर भाग जाते हैं।